This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ার ইন্দাসে ঘরে ঢুকে গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার এক প্রতিবেশী। অভিযোগ, অভিযুক্ত তৃণমূল সমর্থিত হওয়ায় প্রথমে পুলিশে অভিযোগ জানাতে বাধা দেওয়া হয়েছিল। পরে বিজেপি ও জেলা পুলিশের হস্তক্ষেপে মামলা দায়ের হতেই কয়েক ঘন্টার মধ্যেই গ্রেফতারি। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হলেও তৃণমূল নেতৃত্ব অভিযোগ উড়িয়ে দিয়েছে।
ইন্দাসে এক প্রতিবেশী বাড়িতে ঢুকে গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন তাপস বাগদি। ঘটনাটি সোমবার সন্ধ্যায় ঘটলেও অভিযোগ দায়ের করা হয় মঙ্গলবার রাতে। নির্যাতিতা জানান, অভিযুক্ত তৃণমূল সমর্থিত হওয়ায় প্রথমে থানায় অভিযোগ দিতে বাধা দেওয়া হয়েছিল। পরে স্থানীয় ও জেলা বিজেপি নেতৃত্বের সাহায্যে বাঁকুড়া পুলিশ সুপারের নির্দেশে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। তৃণমূল নেতৃত্ব অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে অভিযুক্তের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। নির্যাতিতার স্বামীও জানিয়েছেন এই ঘটনা রাজনৈতিক নয়, বিজেপি কেবল অভিযোগ দায়ের করতে সাহায্য করেছে।
আমি বাচ্চাকে সন্ধ্যে ছটা নাগাদ পড়াচ্ছিলাম, যে বাচ্চা পড়া হয়ে যাওয়ার পর আমার বাচ্চা বলছে যে আমি দাদার বাড়িতে যাবো। আমি ঠিক আছে চলে যা, বাড়িটা লাগিয়ে দিয়ে যাবি। যে তারপর দেখছি না আমাদের সামনে বাড়ি তাপস বলে ছেলেটা আমার কাছে চলে এসেছে, আমাকে জড়িয়ে ধরেছে। যে আমি যখন মাকে ডাকার চেষ্টা করছিলাম আমার মুখটা টিপে ধরেছিল, দিয়ে মুখটা আবার ধরার পর বলে তুই যদি কাউকে বলিস তোকে মার্ডার করে দেবো। দিয়ে আমাকে খাট থেকে ঠেলে দিয়ে বাইরে বেরিয়ে পড়েছিল। ওখানে আমরা মানে হামিদ বলে আমাদের এখানে একটা গ্রামের লোক আছে, ওখানে ওকে জানিয়েছিলাম, ও যেতে মানা করে দিয়েছিল।
এই ঘটনাটা কারা ঘটিয়েছে বলে মনে করেন? চিনেন তাদেরকে?
হ্যাঁ আমি চিনি, আমাদের বাড়ির সামনে বাড়ি, তাপস নাম, একজনই ছিল।
কজন? নাম পরিচয়?
তৃণমূল কেন অভিযোগ করতে দেবে না? এটা বিজেপি নাটক করছে। আমি গতকাল শুনিনি, আজকে শুনলাম ঘটনাটা। একটা পারিবারিক সমস্যা নিয়ে দুটি পরিবারের মধ্যে হয়েছে, সেখানে কেস করবে পুলিশ, আইন মোতাবেক তদন্ত করবে, দেখবে। এখানে তৃণমূল কোনো জায়গায় আসার কোনো কথা নয়। তবে অভিযোগ অভিযোগ করলে তো হবে না, একজন থানা আসতে পারলো না আর একশো কিলোমিটার দূরে সুজিত আগস্তির কাজ চলে যেতে পারলো। এটা নাটক করছে অভদ্র দল বিজেপি, নারী নিয়ে খেলছে, এর আগেও খেলেছে, বহু জায়গায় নারী নির্যাতন বলে পশ্চিমবাংলাকে কুলুষিত করতে চাইছে, আজও করতে চাইছে। আমি শুধু সুজিত আগস্তি বাবুকে বলবো যে দু হাজার উনিশ সাল থেকে এই শেখ হামিদ ইন্দাস ব্লকে দায়িত্বে আছে, আপনার কোন বিজেপি মার খেয়েছে, চমকি খেয়েছে, ধমকি খেয়েছে, রাজনৈতিকভাবে আহত হয়েছে, আপনি একটা কেস দেখান যে আপনার কর্মীরা থানাতে, কোর্টে, এসপির কাছে যে ইন্দাসের কর্মী বিজেপিরা অত্যাচারিত হয়েছে, তার জন্য ইন্দাস ব্লক প্রেসিডেন্ট সহ তার নেতৃত্বদের নামে কেস করেছে। তাহলে যেখানে গত পাঁচ বছর ধরে একটা তৃণমূলের নেতাদের এগেনস্টে কেস করতে পারেনি বিজেপি, আর আজকে এত বড় একটা অভিযোগ এনে দিচ্ছে যে একটা মহিলা যদি শ্লীলতাহানি হয় তৃণমূল আটকে দেবে। মহিলাদেরকে মায়ের রূপে দেখে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সেই নির্দেশ দিয়েছে।
এসপির কাছে দ্বারস্থ হয়েছে গতকাল সন্ধ্যাবেলায় ইন্দাসের ইন্দাস থানার অন্তর্গত গোবিন্দপুর অঞ্চলের ঠাকুরানী পুষ্করণী গ্রামের যে মহিলার উপর আক্রমণ হয়েছিল, তাকে অত্যাচার করা হয়েছিল সন্ধ্যাবেলায়, তার গলা টিপে তাকে বেইজ্জতি করেছে। তার পরিপ্রেক্ষিতে ইন্দাস থানা কোনো কমপ্লেন নেয়নি, ওখানে ভয়ে কমপ্লেন দিতে যেতে পারেনি। তৃণমূলের শেখ হামিদ তাকে ধমকি দিয়েছে, তার লোকজন যে কমপ্লেন করলে তার ব্যবস্থা হবে, ছেলেকে এবং তার স্বামীকে মার্ডার করে দেওয়া হবে। সেই অবস্থায় তারা আমাদের কাছে খবর আসে। আমার বুথ সভাপতি যিনি আছেন ওখানকার, তার বৌমা হচ্ছেন খুড়তুতো বৌমা, সে আমাকে ফোন করে বুথ সভাপতি, এবং সঙ্গে সঙ্গে আমরা তার ব্যবস্থা নিই। ওখানে যেহেতু কমপ্লেন করা যায়নি, ডাক্তার দেখানো যায়নি, তাই আমরা এখানে নিয়ে আসি, এখানে কমপ্লেন করলাম এসপির কাছে, এবং আমরা এখনই বাঁকুড়া মেডিকেলে গিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করব।
কি ঘটনা ঘটিয়েছে?
ঘটনা সন্ধ্যেবেলায় তাপস বাগদি বলে একটি ছেলে তার বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে বাড়িতে ঢুকে পড়ে এবং পিছন থেকে তাকে জাপটে ধরে।
কোথাও কি তারা কি তৃণমূল,
একদম পুরোপুরি ভাবে টিএমসি জড়িত, সে টিএমসির আশ্রিত এরা গুন্ডা,
তাই কি যা ইচ্ছে তাই করছে?
এরা যা ইচ্ছা পশ্চিমবাংলায় করছে। পশ্চিমবাংলায় মা বোনদের কোনো সুরক্ষা নেই। প্রত্যেকটি জায়গায় প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোনো না কোনো জায়গায় মা বোনরা ধর্ষিত হয়ে যাচ্ছে, মা বোনদের কোনো ইজ্জত নেই। আজ মা বোনরা পশ্চিমবাংলায় রাস্তায় দাঁড়িয়ে গেছে। দিদিমণি ভাবছেন এক হাজার টাকা ভাতা দিয়ে তাদের ইজ্জত কিনে নেবো।
কোথাও কি পুলিশ কি তা গোপন করতে চেয়েছিল বা
পুলিশ কোনো, আমি ডাইরেক্ট ওসি কে ফোন করেছি, ইন্দাস ওসি কে, সে বলেছে এই ঘটনার কোনো কিছু জানে না। আর কি হয়েছে আমার কাছে জানতে চেয়েছিল, আমি বলেছিলাম জানবেন এক ঘন্টা পর আমি জানিয়ে দেবো আপনাকে।
কেন এনারা ইন্দাস থানায় যান
ধিক্কার জানাই ওসিকে, টিএমসি হয়ে চামচাগিরি করছে, ভাবছে শেখ হামিদ ওকে বাঁচিয়ে দেবে, শেখ হামিদ বাঁচাতে পারবে না। ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে। ওসি প্রসেনজিৎ দাসকে আমি পরিষ্কার বলছি, প্রসেনজিৎ বিশ্বাসকে সোজা হয়ে যান, মেরুদণ্ডটা সোজা রাখুন, বিক্রি করবেন না। আপনারা কোথার থেকে এসেছেন সেটা হিসাব করবেন, সেখানে কি কারণে পশ্চিমবাংলায় এসেছিলেন সেই দিনটার কথা মনে রাখবেন, সেটা ভুলবেন না। আজকে এসে এখানে তাদেরই তেল মারছেন, এটা বন্ধ করুন।
কেন ইন্দাস থানায় কি কমপ্লেন কিছু নেই?
ইন্দাস থানায় ভয়ে যেতে পারেনি, ইন্দাস থানায় ঢুকবার কোনো রাস্তা ছিল না, তাদেরকে চারদিক থেকে ঘেরার চেষ্টা করা হয়েছিল।
পরিবারকে ভয় দেখানো?
পরিবারকে ভয় দিয়ে তার স্বামীকে ফোন করা হয়েছে, খুন করে দেওয়া হবে তোমাকে আর তোমার ছেলেকে।
আপনারা কি?
আমাদের কি চাইছেন এসপি?
আমরা এসপির কাছে কমপ্লেন করেছি, আমরা এখন যাব ওনাকে চিকিৎসা করাতে। তারপরে এই যে এই ঘটনা ঘটিয়েছে তাপস বাগদি, আমি ইমিডিয়েট ভাবে বলবো তাকে অ্যারেস্ট করুন, নাহলে ভারতীয় জনতা পার্টি ইন্দাস থানা ঘেরাও করবে।
এসপির কাছে এলেন, এসপি কি যা বললেন আমাদের?
আমরা এখানে কমপ্লেন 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 দিয়েছি।
কমপ্লেন দিয়েছেন, এসপির সঙ্গে দেখা করেন?
হ্যাঁ, না, এসপির সাথে আমরা দেখা করিনি।